হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আইলাম আমার মাসির বাড়িতে আমবাসায়। তো এই দেখতেছো আমার পাশে আছে আমার বৌদি। বৌদি এখন রান্না করতেছে, এই মাংস রান্না করতেছে বৌদি। তো আর মাসি মেশু ঘরে ভাত খাইতেছে। তো বৌদি কি রান্না, কোন সময় রান্না বয়াইছে, কিতা রান্না করতেছে, তোমরা সব দেখামু, তো দেখতে থাকো তোমরা।
মাংস বয়াইছি, কতক্ষণ হয়েছে? মাংস আমার ভাজা হয়নি, কিন্তু ভাজা হয়ে যাচ্ছে।
তো বৌদি রান্না করতেছে। বৌদি আমার লগে আসলে একটু রাগ, আমি যে আইছি আজকে। তো আসলে আমার আওয়ার কথা আসলো এবার পৌষ সংক্রান্তির সময় আমার আওয়ার কথা আসলো, <laughs> তখন আমি আইতে পারছি না। তো তার লাগা বৌদি আমার লগে একটু রাগ প্রথম আওয়াতে। তো বৌদি একটু কও না, এখন তো তোমার রাগটা ভাঙছে নাকি তা এবার আওয়ানে?
হ্যাঁ, ভেঙেছে।
<laughs> বৌদি আমার লাগা কি রান্না বান্না করে রাখা দিছে, আমি আওয়ার পরে কইতাছে। হ্যাঁ, তো তোমার লাগা আমি রান্না করে রাখছি, তুমি আইলা না, কিন্তু আমি তো আইতে পারছি না, দুঃখজনক বিষয়। তার লাগা এখন আইছি, এখন খুশি নি কও না?
হ্যাঁ, এখন খুব খুশি।
তো দেখতেছো বৌদি রান্না করতেছে, অনেক খাটাখাটনি করে রান্না করতেছে।
হ্যাঁ।
কারণ অনেকদিন পরে দেওর আইছে, দেওরের রান্না বান্না করে খাওয়াইবো। হ্যাঁ।
তনু কেটে দিল।
হ্যাঁ।
আমি বাটনা বাটলাম। আমরা ওইজন পাকসি আছে, তো বাইরে গিয়েছে পাকসি।
তা বৌদি, আর কতক্ষণ লাগবো তোমার রান্না?
আর 10টা মিনিট।
তো আমার মাসি আর মেশু এনে বয়া ভাত খাইতেছে, তোমরা দেখতেছো। এই মাসি কিতা, মাসি কিতা দিয়ে খাইতেছো একটু কও। মাসি।
সাজনা তরকারি।
আর কিতা দিয়ে ভাত খাইতেছো কও।
সাজনা তরকারি।
হ্যাঁ, আর কিতা?
ডাল।
হ্যাঁ।
টমেটো চাটনি। দূরে।
হ্যাঁ, দূরই। আজকে রাত্রের খানা এর দূরই। এবার মেশু কও, মেশু তো খানা শেষ।
সাজনা তরকারি, ডাল।
মাছের তেল।
মাছের তেল।
মাছের তেল।
তারপরে।